Hi everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে কিছু MCQ share করছি এই ভিডিওটিতে, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষার জন্য যারা নিজেদেরকে প্রিপেয়ার করছো তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো শুরু করি। কোশ্চেন নাম্বার 1, কোন প্রতিষ্ঠান স্থাপনের পদ্ধতি সংবিধানের 280-1 অনুচ্ছেদে বলা হয়েছে? উত্তর হবে অর্থ কমিশন, মানে 280 যে প্রথম অনুচ্ছেদটায় ওটাই বলা হয়েছে। নেক্সট, কোন প্রতিষ্ঠান পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভে, যেটাকে বলা হয় PLFS, চালু করেছে? ঠিক আছে, সঠিক উত্তর হবে NSSO এই প্রতিষ্ঠানটা। নেক্সট প্রশ্ন, চন্দ্রপ্রভা অভয়ারণ্য কোথায় অবস্থিত বা কোন রাজ্যে অবস্থিত? একই কোশ্চেন, সঠিক উত্তর আমরা দেখে নেব কি হবে। উত্তরপ্রদেশে রয়েছে চন্দ্রপ্রভা অভয়ারণ্য। নেক্সট কোশ্চেনে চলে যাব, কোন মুঘল সম্রাট মনসবদারি প্রথা চালু করেন? কোন মুঘল সম্রাট মনসবদারি প্রথা চালু করেন? সঠিক উত্তর হবে অপশান বি, আকবর। আকবর চালু করেছিলেন এই প্রথাটা। নেক্সট, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ দেখা যায়। পাখির পায়ের যে আকারটা না, ওই রকম, মানে বদ্বীপটা ওই রকম আকারের দেখতে, পাখির পায়ের মতন, কোথায় দেখা যায়? ওটা হবে মিসিসিপি মিসৌরি নদীর মোহনায় যে বদ্বীপটা রয়েছে পাখির পায়ের মতো ওটা। নেক্সট, রাজাবলী গ্রন্থটির রচয়িতা কে ছিলেন বা রাজাবলী গ্রন্থটি কে রচনা করেছিলেন? একই রকম কোশ্চেন, সঠিক উত্তর হবে অপশান এ, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। উনি রাজাবলী গ্রন্থটি রচনা করেছিলেন। নেক্সট, ভাস্কো দা গামা কবে ভারতের কালিকট বন্দরে পৌঁছেছিলেন? ভাস্কো দা গামা যে ভারতের কালিকট বন্দরে পৌঁছেছিলেন ওটা কবে? সঠিক উত্তর হবে অপশান বি, 17ই মে 1498 খ্রিস্টাব্দে। নেক্সট, কোন দেশে বিশ্বের প্রথম ATM চালু হয়েছিল? কোন দেশে বিশ্বের প্রথম ATM চালু হয়েছিল? ঠিক আছে, ATM কার্ডটা কোন দেশে? ইংল্যান্ডে। ঠিক আছে, ইংল্যান্ডেই প্রথম কিন্তু ATM কার্ডটা চালু হয়েছিল। নেক্সট, কোন নদীর তীরে আলেকজান্ডার ও পুরুর যুদ্ধ হয়? আলেকজান্ডার আর পুরুর মধ্যে যে যুদ্ধটা হয়েছিল ওটা কোন নদীর তীরে হয়েছিল? অপশানগুলো দেখতে পাচ্ছ, নদীগুলোর নাম। উত্তর হবে ঝিলাম নদীর তীরে। ঝিলাম যদি রয়েছে ওই নদীর তীরে হয়েছিল। নেক্সট, কোন মুঘল সম্রাটের শাসনকালে মুঘল সাম্রাজ্যের আয়তন সর্বাধিক ছিল? মানে ওর আয়তনটা সর্বাধিক ছিল কোন মুঘল সম্রাটের শাসনকালে বা রাজত্বকালে? সঠিক উত্তর হবে ঔরঙ্গজেব, ঔরঙ্গজেবের আমলে।
নেক্সট, কোন যুগের মুদ্রায় তখনকার রাজাদের সঙ্গীতানুরাগ প্রকাশ পায়? কোন যুগের মুদ্রায়, মানে ওই মুদ্রাটাতে রাজাদের যে সঙ্গীতানুরাগটা ওটা প্রকাশ পেত, গুপ্ত যুগের মুদ্রায়। ঠিক আছে, উত্তর হবে অপশান ডি, গুপ্ত যুগ। নেক্সট, কে মতি মসজিদ তৈরি করেন? মতি মসজিদ, তোমরা নামটা সবাই জানো, মতি মসজিদ নামটা আমাদের শোনা নাম। তো ইতিহাসে মতি মসজিদ যে ছিল ওটা কে তৈরি করেছিলেন? শাহজাহান। উনি কিন্তু আরেকটা তৈরি করেছিলেন তাজমহল। নেক্সট, ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক কে ছিলেন? ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক কে ছিলেন? মিরর পত্রিকা যে ওর সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হবে এদের কেউই নয়, মানে কৃষ্ণকুমার মিত্র, কেশবচন্দ্র সেন, শিশির ঘোষ কেউ না। নেক্সট, কোন ব্যাংক নারী শক্তি সেভিংস অ্যাকাউন্ট চালু করেছে? একটা কিন্তু আছে গো সেভিংস অ্যাকাউন্ট ব্যাংক আছে, কিন্তু এটা হচ্ছে নারী শক্তি সেভিংস অ্যাকাউন্ট। কোন ব্যাংক? ব্যাংক অফ ইন্ডিয়া। ঠিক আছে, নারী শক্তি সেভিংস অ্যাকাউন্ট। নেক্সট, টাডোবা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? টাডোবা জাতীয় উদ্যানটা ওটা কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি, মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে রয়েছে কি না টাডোবা জাতীয় উদ্যান। নেক্সট প্রশ্নে চলে যাব, বাংলার সুলতান হুসেন শাহের প্রধান সেনাপতি কে ছিলেন? বাংলার যে রাজা ছিলেন সুলতান হুসেন শাহ, ওনার প্রধান সেনাপতি কে ছিলেন? পরাগান খান। ঠিক আছে, option B is the right answer. Next, ভারতে পোস্ট কার্ডের প্রচলন কবে হয় বা কত সালে হয়? পোস্ট কার্ড যে প্রচলন হয়েছিল ভারতে ওটা কবে হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান এ, 1879 সালে। নেক্সট, গাজা শহরটি কোন দেশে অবস্থিত? গাজা শহরটি ওটি কোন দেশে অবস্থিত বা কোন দেশের একটি শহর গাজা? সঠিক উত্তর হবে প্যালেস্তাইন। প্যালেস্তাইনে কোন শহরটি রয়েছে না গাজা শহরটি রয়েছে। নেক্সট প্রশ্ন দেখে নেবো কি আছে 19, নিচের কোনটি সবচেয়ে মিষ্টি শর্করা? নিচে যে অপশানগুলো দেওয়া আছে ওগুলোর মধ্যে কোনটি সবচেয়ে মিষ্টি শর্করা? অনেকে গ্লুকোজ করে, কিন্তু গ্লুকোজ হবে না, fructose is the right answer. গুলিয়ে ফেলে অনেকে, ফ্রুক্টোজ হবে। নেক্সট, মল্লভূমি কোন জেলার পূর্ব নাম? মানে আগের নাম ছিল মল্লভূমি, এখন অন্য নাম হয়েছে, এটা কোন জেলার? সঠিক উত্তর হবে বাঁকুড়া। তাহলে বাঁকুড়া জেলার আগের নাম কি ছিল না মল্লভূমি, এখন বাঁকুড়া হয়েছে। নেক্সট, অ্যালকোহল জল মিশ্রণ থেকে, সরি মিশ্রণ হবে ওখানে, মিশ্রণ থেকে জলকে আলাদা করা হয় কোন পদ্ধতিতে? ঠিক আছে, উত্তর হবে পাতন পদ্ধতিতে, মানে অ্যালকোহলের সঙ্গে যে জল মিক্সড থাকে জলকে আলাদা করা হয়। নেক্সট, নিচের কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়? কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়? অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান সি, সিপিইউ। সিপিইউকে বলা হয় কম্পিউটারের মস্তিষ্ক।
নেক্সট, কোনটি তড়িৎ শক্তির একক? তড়িৎ শক্তি যে পরিমাপ করা হয় বা তড়িৎ শক্তি যে আমরা লিখি পরিমাপ করে মানে লিখি, ওটা একক, মানে কি এককে লিখি আমরা? ওয়াট এককে, ঠিক আছে, যে এত ওয়াট আমরা লিখি তো সেটাই হবে ওয়াট। নেক্সট, আরশোলার হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ বর্তমান? আরশোলার হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ বর্তমান বা কয়টি প্রকোষ্ঠ আছে? উত্তর হবে 13টি, ঠিক আছে, 13 is the right answer, option D, 13টি। Next, Ukai কোন নদীর উপর নির্মিত বাঁধ? সরি, নির্মিত নয়, নির্মিত বাঁধ। মানে উকাই যে বাঁধটা রয়েছে ওই বাঁধটার নাম উকাই, ওটা কোন নদীর উপর? তাপ্তি নদী, ঠিক আছে, তাপ্তি নদীর উপর রয়েছে। নেক্সট, হিকত কোন অঞ্চলের লোকনৃত্য? হিকত কোন অঞ্চলের লোকনৃত্য? হিকত একটা লোকনৃত্য, খুবই ফেমাস, কোন অঞ্চলে? না জম্মু কাশ্মীরের লোকনৃত্য হচ্ছে হিকত। নেক্সট, পেরেলিয়ান খাল সাধারণত কোথায় দেখা যায়? পেরেনিয়াল খাল সাধারণত কোথায় দেখা যায়? সঠিক উত্তর আমরা দেখে নেব কী হবে, অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ। উত্তর হবে পশ্চিম ভারত, ঠিক আছে, পশ্চিম ভারত দেখা যায় পেরেনিয়াল খাল। নেক্সট, এলাহাবাদ প্রশস্তি থেকে কোন সম্রাটের কথা জানা যায়? এলাহাবাদ প্রশস্তিতে যে রয়েছে ওখান থেকে কোন সম্রাটের কথা জানা যায়? সঠিক উত্তর হবে সমুদ্রগুপ্ত, ঠিক আছে, ওনার আমলে কিন্তু এলাহাবাদ প্রশস্তিটা রচনা করা হয়েছিল। নেক্সট, অশোকের শিলালিপিগুলি কোন ভাষায় রচিত? অশোকের যে শিলালিপি রয়েছে কোন ভাষায় লেখা রয়েছে বা শিলালিপির লেখাগুলো কোন ভাষায়? অনেকে পালি করে, পালি হবে না, উত্তর হবে ব্রাহ্মী, ঠিক আছে। Next and the last question, দিল্লির কোন শাসক রাস্তা তৈরির জন্য বিখ্যাত ছিলেন? মানে রাস্তা যে তৈরি হয়েছিল উনি বিখ্যাত ছিলেন বা কোন শাসক সবচেয়ে ভালো রাস্তা তৈরি করেছিলেন? সঠিক উত্তর হবে option A, Sher Shah. Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করুন, ভুল ত্রুটি থাকলে আমাকে জানান।